আমরা ধারাবাহিকভাবে আলোচনা করছি MCQ পরীক্ষার উদ্দেশ্যে বিভিন্ন সংজ্ঞা, ছোট ছোট প্রশ্ন বা বিষয়ভিত্তিক আলোচনা। আমাদের আজকের ভিডিওতে আমরা আলোচনা করব সুনির্দিষ্ট প্রতিকার আইন নিয়ে। স্পেসিফিক রিলিফ অ্যাক্ট 1877 নিয়ে আলোচনা করব, বা সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 নিয়ে। সুনির্দিষ্ট প্রতিকার আইন, স্পেসিফিক রিলিফ অ্যাক্ট কাকে বলে? বাংলাদেশে প্রযোজ্য 1877 সালের এ আইনের আওতায় অন্তর্ভুক্ত কোনো বাদী তার সুনির্দিষ্ট প্রতিকারের লক্ষ্যে বিবাদীর বিরুদ্ধে মোকদ্দমা রুজু করে যে প্রতিকার পায় তাকে সুনির্দিষ্ট প্রতিকার আইন বলা হয়। সুনির্দিষ্ট প্রতিকার আইন কিভাবে প্রতিকার প্রদান করা হয়? সুনির্দিষ্ট প্রতিকার আইন 1877 এর 5 ধারা মতে নিম্নলিখিতভাবে সুনির্দিষ্ট প্রতিকার দেওয়া হয়। নির্দিষ্ট কোনো সম্পত্তির দখল গ্রহণ এবং উহা দাবিদারের বরাবর অর্পণের মাধ্যমে যে কাজ করতে কোনো পক্ষ বাধ্যবাধকতা রয়েছে সে কাজ করতে <clears throat> আদেশ প্রদানের মাধ্যমে, যে কাজ না করার জন্য কোনো পক্ষের বাধ্যবাধকতা রয়েছে সংশ্লিষ্ট পক্ষকে কোনো কাজ করা হতে বিরত রাখার মাধ্যমে, ক্ষতিপূরণের রায় প্রদান ব্যতীত অন্য কোনো প্রকারে পক্ষসমূহের অধিকার নির্ণয় এবং ঘোষণার মাধ্যমে, রিসিভার কিংবা তত্ত্বাবধায়ক নিয়োগের মাধ্যমে। তবে মনে রাখতে হবে, সুনির্দিষ্ট প্রতিকার আইনের অধীনে দণ্ডমূলক আদেশ প্রদান করা যায় না। সত্যসহ খাস দখল উদ্ধারের মামলা কত ধারায়? সত্যসহ খাস দখল উদ্ধারের মামলায় সুনির্দিষ্ট প্রতিকার আইনের 1877 এর 8 ও 42 ধারায়। সুনির্দিষ্ট প্রতিকার আইন 8 ধারায় কি বর্ণিত আছে? এই ধারায় মামলা কি করবে? মামলা মালিক না অন্য কেউ? সুনির্দিষ্ট প্রতিকার আইনের সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৮ ধারায় দখল উদ্ধার সম্পর্কে বলা আছে। এই ধারায় সম্পত্তির মালিক মামলা করবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৯ ধারায় কি বর্ণিত আছে? সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৯ ধারায় স্থাবর সম্পত্তির দখলচ্যুত ব্যক্তি কর্তৃক দখল পুনরুদ্ধারের জন্য মামলা দায়ের প্রতিকার করতে চাইবে। সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৯ ধারা অনুসারে স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধারের মামলা কত সময়ের মধ্যে দাখিল করতে হয়? স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধারের মামলা ৬ মাসের মধ্যে দায়ের করতে হয়। সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৯ ধারা অনুসারে স্থাবর সম্পত্তির দখল পুনরুদ্ধারের বিষয়বস্তু কি? দেওয়ানি আদালতে এ ধরনের মামলাগুলো ৯ ধারা নামে পরিচিত। কেবলমাত্র দখলের উপর ভিত্তি করে এ ধরনের মামলা আনয়ন করা হয়। বাদী তার সত্যের প্রশ্ন একেবারে না তুলে বেদখলের ৬ মাসের মধ্যে এই মামলা দায়ের করতে পারে। ৬ মাস অতিক্রান্ত হয়ে গেলে এই অনুচ্ছেদের মামলা চলে না। সুনির্দিষ্ট প্রতিকার আইনের কোন ধারায় এবং কখন চুক্তি কার্যকর করা যায় না? সুনির্দিষ্ট প্রতিকার আইনের ২১ ধারা অনুযায়ী যখন চুক্তি ছাড়াই আর্থিক ক্ষতিপূরণ ও অন্যান্য বৈধ কার্য সুনির্দিষ্টভাবে সম্পন্ন করা হয় তখন চুক্তি কার্যকরী হয় না। সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৩৯ ধারার বিধান কি আছে? ১৮৭৭ সালের সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৩৯ ধারায় বলা হয়েছে, যে কোনো ব্যক্তি যার বিরুদ্ধে লিখিত চুক্তি অবৈধ বা বাতিলযোগ্য, যার চুক্তি যুক্তিসঙ্গত আশঙ্কা রয়েছে যে তেমন দলিল যদি নিষ্পন্ন অবস্থায় ছেড়ে দেওয়া হয় তবে তা তার গুরুতর ক্ষতির কারণ হবে, তবে সেই বাতিল বা অবৈধ ঘোষণার জন্য মামলা দায়ের করতে পারে এবং আদালত তার ইচ্ছাধীন ক্ষমতা বলে তেমন রায় প্রদান করতে পারে এবং চুক্তি বিলুপ্তি হিসেবে ত্যাগ করার নির্দেশ প্রদান করতে পারেন। কোন কোন দলিল আংশিক বাতিল করা যায়? সুনির্দিষ্ট প্রতিকার আইনের ৪০ ধারা অনুযায়ী একটি দলিল ভিন্ন বা ভিন্ন বাধ্যবাধকতায় সাক্ষ্য হয়, সেখানে আদালত যথাযথ মামলায় আংশিকভাবে তা বিলুপ্ত করতে পারে এবং অবশিষ্টাংশকে বহাল রাখতে পারে।
নিরোধক প্রতিকার প্রিভেন্টিভ রিলিফ কি? যে ক্ষেত্রে কোনো ব্যক্তির কোনো কাজ না করার বাধ্যবাধকতা রয়েছে, সেক্ষেত্রে তাকে সে কাজ করা হতে বিরত থেকে যে সুনির্দিষ্ট প্রতিকার মঞ্জুর করা হয় তাকে নিরোধক প্রতিকার বলা হয়। সত্য ঘোষণা মামলা কত ধারায় কতদিনের মধ্যে করতে হয়? এই মামলার কোর্ট ফি কত? নালিশের কারণ উদ্ভব হওয়ার 3 বছরের মধ্যে সত্য ঘোষণার মামলা দায়ের করতে হয়। এই মামলায় কোর্ট ফি দিতে হয় 300 টাকা। স্থায়ী নিষেধাজ্ঞার আপিল কত ধারায়? স্থায়ী নিষেধাজ্ঞায় কি প্রথমেই চাওয়া যাবে? স্থায়ী নিষেধাজ্ঞার আপিল দেওয়ানি কার্যবিধি 1908 96 ধারায় আর্জির মাধ্যমে স্থায়ী নিষেধাজ্ঞা চাওয়া হয়। অস্থায়ী ও স্থায়ী নিষেধাজ্ঞার মধ্যে পার্থক্য।